আরে সুজন ভাই কই যান ভাই?
এই যে পার্কে ঘুরতে আইছি।
ঘুরতে আইছেন? আরে ভাই আমি তো ঘুরতে আহি না ভাই, হ্যাঁ আমি সুন্দরী মাইয়া বিয়ে করে কিছু বিপদ আছি ভাই।
ঠিক আছে ভাই,
আমার বউটা কোন দিকে দিকে কি কোন?
আপনার বউরে দেখলাম এদিকে শাড়ি পরে চলে গেল, ওদিকে গেল, ওদিকে ওদিকে গেছে। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে ভাই আপনি যান, হ্যাঁ আমি তাহলে বউরে খুঁজি।
হালার হালা সুন্দরী বউ বিয়া করে পাগল হইছে, জায়গা যদি আছে।
আরে দাঁড়ায় থাকতে থাকতে পাও ব্যথা আজকে, তুমি মাত্র আইলে। জান আমি একটা কিছু বুঝি না, এই বাঙ্গাচোর একটা জামাই পেয়ে তুমি তো আমারই ভুলে গেছো। আমি কি দেখতে কম হ্যান্ডসাম নি? একটা কথা মনে রাখবা, ভালো বয়ফ্রেন্ড না থাকলে, সুন্দর বয়ফ্রেন্ড না থাকলে ভালো লাগে না। তুমি যে কি আর ওই ভাঙ্গাচোর একটা ইয়েরে বিয়ে করছো। শোনো, তোমার বাপ মাই ন দেখে না একটা ভুল করছে, কিন্তু তুমি আমার ভুল করো না। কিন্তু একটা কথা জান, তোমার এনে আজকে অনেক সুন্দর লাগতেছে, তোমার এই কানের ডর সুন্দর লাগতেছে। ওরে বাবা, গলারটা এত সুন্দর, সেই লাগছে তো। নাকটা পরছো অনেক সুন্দর, আর ইদানিং তোমার চুলগুলো অনেক সুন্দর হয়েছে, বুঝছো? ও বাবা, তুমি আবার কালো টিপও পরছো। ও বাবা, তোমার আজকে বউ বউ লাগতেছে। যদিও কালো শাড়ি হয়, কিন্তু তোমার সে কালো পরি লাগতেছে। ও বাবা, হাতে আবার চুড়িও পরছো। ইস, আমরা যখন বিয়ে করবো না, তোমার এরকম সুন্দর আরেকজন বড় চুড়ি কিনে দেবো। আর তোমার কালো শাড়িতে যা লাগতেছে সেই, আর একদম আংটিগুলো পরছো। ও বাবা, কয়টা? একটা, দুইটা, চারটা আংটি পরছো। আরে আমার সেই পাথর হলো না, এটা তো অনেক সুন্দর। শোনো, তুমি ওই ভাঙ্গাচুর সংসার করা দরকার নেই। আমরা দুজনে, আমি সামনের মাসে যে টেহা পাবো এক লাখ স্যালারি, দুইজনে জামগা। আর তোমারে সুন্দর করে পার্লার এনে ওয়াশ টশ করে দেবো। একটা কথা মনে রেখো যে
তুমি জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি। সে ওর সাথে ও আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় না। তুমি আমাকে সব সময় টাকা পয়সা দাও, শপিং করতে টাকা দাও, ঘুরতে নিয়ে যাও। ও ওর কাছে এতটুকু সময় নাই ওর আমার সাথে একটু রোমান্স করবো, আমার সাথে দুটো ভালো কথা বলবো, ওর অতটুকু সময় নাই। আমি তোমাকে পেয়ে আমি সত্যি খুব ধন্য। আমি তোমাকেই বিয়ে করবো জান, আমি তোমাকে নিয়ে চলবো।
খুব খুশি হয়েছো তুমি, জীবন আর কিছু চাও না?
হ্যাঁ। না, আমি তোমাকেই চাই শুধু।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো, যত শীঘ্রই পারি আমার এই চাঁদ মুখটার বিয়ে করে আমি অনেক দূরে চলে যাম। তাহলে ওই মানে বাঙ্গাচোর ওই পোলা, মানে তোমার জামাই, ওই যে সততা থেকে বিয়ে দিছে, নাই টাকা পয়সা। আর দেখো তোমার বার্থডেতে এই যে কোন তো সুন্দর কালো একটা শাড়ি তোমার দিছি। একটা কথা মনে রাখবা, টাকা পয়সা সারা জীবনে কিছুই নেই। ওই বাঙ্গাচোরের থুয়ে সামনের মাসে বেতন পেয়ে দুইজনেই পলামু, কথা জানি মন থাকে।
হ্যাঁ জান, আমি তোমাকে।
নিয়ে চলে যাবো।
মনে রেখো, ভালোবাসাটা সুখ হইলে শান্তি। আর তোমার আমার কত সুন্দর মানাইছে দেখছো, তোমার সাথে শুধু আমারই যায়, কথাটা মনে রেখো।
হ জান, আমি বিয়ে যদি করি আমি তোমারই করব, আমি তোমাকে নিয়ে অনেক দূরে পালায় চলে যাব।
সত্যি আমার বিয়ে করবা?
হ্যাঁ।
আচ্ছা তাহলে খুশি হলাম। তুমি এখন থেকে যা চাইবে তাই তোমার দিব। আমার এই সুন্দরী একটা বউ হবে জীবনে, এইটাই তো চাই, বুঝছো?
আরে এটাই তো আমার বউ, এত দূরে গেলে কি ডাক? আরে এটা তো আমার বউ, এখানে কি করে? আরে স্যারেটা কেডা? আল্লাহ কি করছে? বাহ বাহ, তুই এই কাজ করতে পারলি? আরে তোরে আমি কোন জিনিসের অভাব রাখছি? তুই যা যা চাইছিস সবই তো দিছি। আরে শাড়ি, এই শাড়ি পাইছিস কই? তুই তো আমার শেষ করে দিলি রে। তুই আমার মান সম্মানের যে সব কিছু, তার মানে এই শাড়ি তোর সব কিছু কিনে দিছে। তুই এত খারাপ? হ্যাঁ, তুই আমি সংসার করে তোর আমি কতটা বিশ্বাস করি, আর তুই এই সারা নিয়ে ঘুরতে আসছিস এনে। হ্যাঁ লজ্জা, আমি কি করতাম? আমার মন চাইছে আমি এখন দড়ি গাছে দড়ি দিয়ে মরে যাই। এনে কি করতে আইলি তুই?
কাটো।
শুনেন, টাকা পয়সা দিয়ে সব হয় না। আপনি আমাকে কখনো ভালোই বাসেন নাই, শুধু ভালোবাসা বলছে। আপনার কাছে এতটুকু সময় নেই আমাকে একটু সময় দেওয়ার জন্য। টাকা পয়সাটা সব হয় না। এই যে ছেলে দেখতেছেন, এই সবসময় ওর সব কাজ ফেলাতে আমার আমার পিছনে ঘুরে। আমি একটা ফোন দিলে ও যেখানে থাকে ওখানে চলে আসে। আপনি সবসময় কাজ কাজ করেন, আপনি আমাকে কখনো ভালোবাসা বুঝতে পারছেন আমার মনে কি চায়? সবসময় টাকা দিয়ে সব হয় না, ভালোবাসাও আমাদের জরুরি দরকার। শুনেন, আপনি আমার সব দিছেন, কিন্তু আপনি আমার সময় দেন দিতে পারেন নাই। আপনি শুধু কাজ নিয়ে ব্যস্ত আছেন ছিলেন। আমি এখন ডিসিশন নিছি, আমি এই ছেলেকে বিয়ে করব, আমি আপনাকে ডিভোর্স দিব।
কি কও তুমি? এই কথা কেমনে কও? বউ প্লিজ এই কথা এই কথা বলো না তুমি। এই মিয়া, আপনি আমার সংসার ভাঙছেন। আপনি যদি আমার বউরে নিয়ে সময় না দিতেন, আমার বউ কোনোদিন পার্কে মার্কে আসতো না। আমি আমার বউর জীবনে সব কিছু দিছি, আমি আমার বউর খুব ভালোবাসি।
আপনি এটা ভুল কথা কইতেছেন। বিয়ে করছেন কিন্তু বউয়ের কি লাগবো কি চাইবো এটা বুঝে নাই। টাকা পয়সা বললে হয়। আরে মেয়ে, আপনার বউ আমার অনেক ভালো, কেন বলছেন? এটা সমস্ত দায় হলো আপনার। একটা কথা মনে রাখেন, আমি আমি ওরাই বিয়ে করুম, কারণ ওরা আমার ভালো লাগছে। আপনি ওরা জীবনে সময় দেন নাই, ওরা বুঝেন নাই, কারণ ওই স্বামী হওয়ার অধিকার আপনার নাই। একটা
ভাই রে ভাই, এইটা করে না ভাই। ভাই ভাই আপনার কাছে আমার অনুরোধ ভাই, আমি ওর খুব ভালোবাসি ভাই। ভাই আপনি আমার জীবন থেকে সরে দেন, আমার সংসারটা ভেঙে দিয়েন না ভাই।
বউ তুমি ওরে কও না বউ, তুমি আমার ছেড়ে যাইও না, আমি তোমার খুব ভালোবাসি, আমি তোমার সব দেবো, আমি তোমার সময় দেবো, তুমি আমার সংসারটা ছেড়ে যাইও না।
শুনেন, আমি একটা কথা কই, আপনি যেহেতু আমার হাতি ধরছেন আমি মাইনা নিলাম। শুনেন, এই মেয়েটা অনেক ভালো, শুধু ভালোবাসার জন্য পাগল। আপনার কাছে ভালোবাসা পায় না, টাকা পয়সা, কিন্তু আপনি অনেক কখনো বুঝেন নাই। একটা কথা মনে, আপনার হাত ধরাতে শুধু আমি পুরুষ দিকে মায়া লাগছে দেখে আজকে আমি সরে দিই। যদি কোনোদিন ওরে কষ্ট দিছেন সেদিন আপনার কাছে নিয়ে যাব। কথা শুধু মনে রেখেন। আর তুমি আমার ক্ষমা করে দাও। আসলে ছেলেটা আমি যতটা খারাপ এতটা খারাপ না, কারণ খারাপ হইলে এই ছেলে তোমার অনেক ভালোবাসে, আমার হাত ধরছে। আর আমি চাই এবারের মতো ওনারে মাফ করে দাও, তুমি ওনার মাঝে আমার খুঁজে নিও। যে সুখের জন্য সে তোমার সময় দিব। একটা কথা মনে রাখবা, আমি পুরুষ মানুষ, আমারও মরতে হইব। আজকের পরে থেকে ওনারে ভালোবাসো, কারণ উনি অনেক ভালো মানুষ। তোমরা যেন ভালো থাকো। আর ভাই, ওরে আপনি মাফ করে দিন, কারণ ছোট মানুষ বুঝতে পারে নাই। সবচেয়ে বড় কথা, পৃথিবীর প্রত্যেকটা স্বামীর দরকার টাকা পয়সা না, তার একটু সময় দেওয়া, তার একটু বোঝা। এর কারণে অনেক মানুষের সংসার নষ্ট হয়। মনে রেখেন, আপনার দুজন ভালো থাকলে আমি ভালো। আর আমি যিনি সংবাদ পাই যে আপনারা ভালো আছেন, কথা দেন, ওরা কষ্ট দেবেন না কোনোদিন।
না না, আমি ওর কখনো কষ্ট দেবো না ভাই, আমার ভুল হয়ে গেছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি তো দুই দিনের জন্য জীবন আসছি। দেখো মানুষটা তোমার ভালোবাসি, তোমরা ভালো থাকো, আর তোমাকে ভালো থাকাটাই আমার ভালো লাগবো। ভাই, ওরা মাফ করে দিন। ঠিক আছে, আপনারা যান, সুখে সুখে থাকেন।
বউ আমি এখন থেকে
যা।
তোমার প্রতি শুক্রবার ঘুরতে নিয়ে যাবো, তুমি কথা দাও আর কোথাও কারোর সাথে যাইবে না।
না, আমি আর কোথাও যাবো না, আপনাকে ছাড়া আমি আর কোথাও যাবো না।
এই তো আমার লক্ষ্মী বউ, চলো আমরা বাড়ি যাই।